পশ্চিমবঙ্গে SIR হচ্ছে না, খুবই গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে স্পষ্ট জানানো হচ্ছে, ভোটার কার্ডের বিশেষ নিবিড় সমীক্ষা বাংলায় এখন সম্ভব হচ্ছে না। SIR এর জন্য প্রস্তুত নয় রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট। নবান্ন থেকে সিও দপ্তরে গেল চিঠি। SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের, প্রস্তুত নয় রাজ্য, এমনটাই জানাচ্ছে রাজ্য। অন্যদিকে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে, রাজ্য সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রেখেছে, যে কোনো দিন শুরু হতে পারে রাজ্যে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের কাজ। একদিকে সিও দপ্তর বলছে বাংলা প্রস্তুত, অন্যদিকে রাজ্য সরকার জানাচ্ছে আমরা প্রস্তুত নই। কেন এই দ্বিমুখী অবস্থান? SIR কি তাহলে সত্যি আটকাতে চাইছে রাজ্য, নাকি এর পিছনে আছে অন্য কোনো কারণ? এই সংঘাতের শেষ কোথায়? রাজ্য জিতবে নাকি কমিশন? বিস্তারিত আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। অন স্ক্রিন দেখুন আপডেটে, প্রস্তুত নয় রাজ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন শুরু করার জন্য রাজ্য সরকার প্রস্তুত নয়। বিহারে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সেই কথাটাই জানিয়েছে রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়েছেন, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না, এর জন্য ন্যূনতম দু বছর সময় প্রয়োজন হয়। অর্থাৎ এই দিন যে রাজ্য সরকারের তরফে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠিতে মুখ্য সচিব মনোজ পন্থ এই কথাটাও জানিয়েছে যে এভাবে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা করা যায় না, এর জন্য ন্যূনতম দু বছর সময় প্রয়োজন হয়। অন্যদিকে ইতিমধ্যেই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে ইতিমধ্যেই দিল্লির জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে। এখন কমিশনের তরফে নির্দেশিকা আসলেই পশ্চিমবঙ্গে SIR শুরু হবে। এ নিয়ে আপডেট দেওয়া হয়েছে, সেটাও কিন্তু জানাবো আজকে এই ভিডিওতে। অন্যদিকে দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার জানাচ্ছে পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য এখন সেই পরিস্থিতি নেই বা এখন শুরু করা যাবে না, এমনটাই কিন্তু জানাচ্ছে। তাহলে কি পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের কাজটি হবে না? অর্থাৎ ভোটার কার্ডের যাচাই পর্বের কাজটি কি পশ্চিমবঙ্গে আটকে যাবে? দেখুন, বলা রয়েছে সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তর জানিয়েছিল যে SIR এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজের মরিয়া নবান্ন। অর্থাৎ বুঝতেই পারছেন, ইতিমধ্যেই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তর থেকে সরাসরি দিল্লির জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি করে জানানো হয়েছে যে SIR এর জন্য বাংলা প্রস্তুত, বাংলায় SIR শুরু করার জন্য সমস্ত রকম প্রশিক্ষণ দিয়ে রাখা হয়েছে বিএলওদের এবং সমস্ত কাজ সেরে রাখা হয়েছে। এখন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি হলেই বাংলায় SIR শুরু হবে, এমনটাই জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক। ইতিমধ্যেই চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে।
এই চিঠি দেওয়ার পর ইতিমধ্যেই রাজ্যের তরফে অর্থাৎ রাজ্য সরকারের তরফে মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তরে একটি চিঠি দিয়ে জানানো হয়েছে, রাজ্য সরকার বাংলায় SIR শুরু করার জন্য এখন প্রস্তুত নয়, বাংলায় SIR এখন হবে না, এমনটাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। তাহলে কি রাজ্য সরকারের তরফে যেটা জানানো হয়েছে সেটাই কি কার্যকর হবে? দেখুন, বলা রয়েছে তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিও দপ্তরে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনো সময় হয়নি, অর্থাৎ বাংলায় SIR শুরু করার জন্য এখনো সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব মনোজ পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রের খবর। দেখুন, এই আপডেটেই কিন্তু বলা রয়েছে কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিও দপ্তরকে কমিশন চিঠি পাঠালো, সেই প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। অর্থাৎ বুঝতেই পারছেন ইতিমধ্যে রাজ্য মুখ্য নির্বাচনী কমিশন কেন রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা বা বৈঠক না করে কেন জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠালো, সেটাই কিন্তু নিয়ে প্রশ্ন তোলা হয়েছে বলে ইতিমধ্যেই খবর। তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এই দিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে, এরা যেন তেন প্রকারে SIR আটকাতে মরিয়া, কারণ ভোটার তালিকার নিবিড় পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। আর SIR ছাড়াও বিজেপিও বাংলায় নির্বাচনে যেতে নারাজ বলে এই দিন এমনটাই জানানো হয়েছে। দেখুন, বলা রয়েছে উল্টো দিকে তৃণমূলের তরফে মুখপাত্র অরূপ চক্রবর্তীর দাবি, SIR নিয়ে প্রহসন চলছে, রাহুল গান্ধী তো তথ্য তুলে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশন আগে সেগুলোর জবাব দিক। উল্লেখ্য, SIR নিয়ে নবান্নের সঙ্গে কমিশনের সংঘাত যেন চড়ছে, আর সংঘাতের সূত্রপাত বিহারের পরিমার্জন পর্ব মেটানোর খানিক পর থেকেই। হঠাৎ করে কমিশনের কাছে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল রাজ্যের সিও দপ্তরকে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চায় রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেই থেকেই শুরু হওয়া সংঘাতে জুড়ে গিয়েছে বহু অধ্যায়, জুড়ে গিয়েছে বাংলার আধিকারিকদের নিলম্বিত করার নির্দেশ, জুড়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর ঢাল হয়ে দাঁড়ানোর কথা। এবার জুড়ে গেল রাজ্যের অবস্থান, কিন্তু শেষ কোথায়? ওয়াকিবহাল মহল বলছে শেষ SIR প্রসঙ্গ দিয়েই হবে, তবে রাজ্য জিতবে নাকি কমিশন সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে যদি দেখা যায়, ইতিমধ্যেই বলা হয়েছে বাংলায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে শুরু হতে পারে, যে কোনো দিন শুরু হতে পারে SIR. অন স্ক্রিন দেখুন, পশ্চিমবঙ্গ SIR শুরু করার জন্য সমস্ত প্রস্তুতি সেরে রেখেছে বা সমস্ত প্রস্তুতি শেষ। বাংলায় যে কোনো দিন যে কোনো সময় জারি হতে পারে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের SIR এর বিজ্ঞপ্তি। কমিশনের তরফে যে কোনো দিন বাংলায় SIR শুরু করার জন্য বিজ্ঞপ্তি জারি করতে পারে যে কোনো সময়ে। বৃহস্পতিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অর্থাৎ সিও অফিস থেকে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের অফিসে এই মর্মে চিঠি গিয়েছে। চিঠিতে স্পষ্ট করে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ SIR এর জন্য পুরোপুরি প্রস্তুত, এখন শুধু কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশের অপেক্ষা।
ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অর্থাৎ সিও অফিস থেকে জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে বাংলা SIR শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত। আপনারা স্পষ্ট বুঝতে পারছেন ইতিমধ্যেই ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিষয়টি নিয়ে কমিশন এবং রাজ্য সরকারের মধ্যে একটা সংঘাত চলছে। রাজ্য সরকার জানাচ্ছে পশ্চিমবঙ্গ SIR শুরু করার জন্য প্রস্তুত না, এভাবে SIR সম্ভব না, SIR করতে গেলে সময় নিয়ে করতে হবে, এমনটাই রাজ্য সরকারের দাবি। অন্যদিকে আবার কমিশনের তরফে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে, অর্থাৎ রাজ্য মুখ্য নির্বাচন কমিশনের তরফে সিও দপ্তর থেকে ইতিমধ্যেই কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ SIR শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত, কোনো রকম সমস্যা হবে না, সমস্ত কাজ সেরে ফেলা হয়েছে। এখন নির্বাচন কমিশন চিঠি করলেই বা বিজ্ঞপ্তি জারি করলেই পশ্চিমবঙ্গে SIR শুরু হবে। অন্যদিকে এই চিঠি দেওয়ার পরে পশ্চিমবঙ্গ সরকারের তরফে সিও দপ্তরে অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি দিয়ে এই সকল বিষয় কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন দুই পক্ষের মধ্যে একটা কিন্তু সংঘাত চলছে। এখন দেখার বিষয় এই মর্মে কে জেতে, রাজ্য সরকার নাকি নির্বাচন কমিশন, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এ নিয়ে পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের জানাবো। পাশাপাশি এই বিষয়টি নিয়ে বিশেষ করে রাজ্য সরকারের অবস্থান, কমিশনের অবস্থান নিয়ে আপনার কি মূল্যবান মতামত রয়েছে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। যারা যারা MRH EDUCATION চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও বা আপডেট নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।